আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনার আমি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এটা আপনাদের অত্যন্ত আসবে যাদের সংসারের অশান্তি, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে অমিল, ভালো কথা বললেও খারাপ, যে অন্তর থেকে যে যাকে ঘৃণা করে তার কোথাও ভালো কোথাও খারাপ লাগে, এটা স্বাভাবিক। তো সংসারটা এরকম হয়ে যায় যে একজনের স্বামী হন আর স্ত্রী হন, আপনার কথা সে শুনতেই পারে না, ভালো কথা হোক আর যেই কথা হোক, কোনো অবস্থাতে সে সহ্য করতে পারে না, পারে না। তো এটা অবশ্যই অনেকের মধ্যে আপনি আছেন, আর সেই কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য এরকম আমল রয়েছে। যদি আপনি ইয়াকিন ঠিক রেখে আমল করতে পারেন তাহলে দ্বারা আপনি উপকার পাবেন। আর যদি আপনার ইয়াকিনের মধ্যে থাকে যে কবিরাজ ধরছি কাজ হয় নাই, টাকা নষ্ট করছি হয় নাই, অনেক আমল আমিও করছি, তো এইসব দিয়ে আর কি হবে, আল্লাহ তাআলা নারাজ হয়ে গেছেন, ই হয়ে গেছেন, তো এরকম যদি হয়ে যান তাহলে তো আপনি নিজে নিজে বিচারপতি হয়ে গেলেন, নিজের বিচার নিজেই করে ফেললেন, তাহলে আর আমল করে কোনো উপকার কথা না। হতে পারে আপনার দৈনিক পরীক্ষা করতেছেন আল্লাহ তাআলা, তো আল্লাহর কাছে আপনি দোয়া করবেন তাআলা যেন আপনাকে পরীক্ষায় না ফেলেন, সুন্দরভাবে যেন আপনার সংসার করার তৌফিক দেন। অথবা আপনার আমার ভুলের জন্য বা আমাদের গুনাহের জন্য কোনো কিছু হচ্ছে, শুধু নিজেকে সবসময় নির্দোষ দাবি করলে হবে না, নিজে যতই নির্দোষ হই না কেন তারপরেও নিজেকে দোষী সাব্যস্ত করব, তাহলে দেখবেন ওইরকম নিজেকে ছোট মনে করে আমল করলে আমলে উপকার হবে, সংসারেও শান্তি পেয়ে। অনেক সময় দেখা যায় যে আমাদের নিজেদেরই ভুল রয়েছে, কিন্তু ওইটার কারণে এই সংসারে অশান্তি, কিন্তু আমরা নিজের ভুলকে নিজে ভুল মনে করি না, যার কারণে উল্টা তাকে ভুল বুঝি, আর ভুল বোঝার কারণে অযথা আমি আমাদের সংসারে অশান্তি হয়। এরকম এরকম অনেক সময় হয় যে আপনার যে সংসারে অশান্তি হচ্ছে এটা এখানে আপনারও দোষ রয়েছে, বিনা ইশারায় গাছের, বিনা বাতাসে গাছের পাতাও নড়ে না, ওইরকম। তো আপনি নির্দোষ হলেও মনে করবেন আপনি দোষী, তাহলে দেখবেন ওইখানেও আপনি অনেকটা রেহাই পেতে পারেন। তো যাই হোক, আর যারা অবশ্যই বুঝেন যে আপনি সুন্দর মতো কথাবার্তা না কোনো কিছু নেই, তার আপনাকে সে একদম সহ্য করতে পারে না, তাহলে আপনি হচ্ছেন মাজলুম, নির্যাতিত। তো তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয়, তার মধ্যে একজন হচ্ছে মাজলুম। মাজলুমের দোয়া আল্লাহ কবুল করবেন সব ইনশাআল্লাহ, সেটা কবুল। আর বিশেষ করে যে আপনারা করবেন ইয়াকিন ঠিক রেখে আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে আমল করবেন যে আমল যে আপনি করতেছেন এটার দ্বারা আপনি উপকার পাবেন, এর মধ্যে কোনো মিস এই আমল করবেন, আল্লাহর দৃঢ় আস্থা রাখবেন, পূর্ণ বিশ্বাস রাখবেন, আর নিজের উপর ইয়াকিন রাখবেন যে আমলটি যে আপনারা করতেছেন এই আমল তারা অবশ্যই খাবেন না, অর্থাৎ আমল আপনার বিফলে যাবে না, আমলের অবশ্যই আপনাদের হবে, এরকম একটা মনোবল নিয়ে করবেন, দেখবেন দ্বারাই আপনি উপকার পাবেন অতি সহজ দ্রুত। আসুন এখন জেনে নেই কি করতে হবে। হবে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত বৃদ্ধির তদবির। নিম্নলিখিত আয়াতটি সাত শতবার পাঠ মিষ্টি দ্রব্যের উপর দম করে স্বামীকে অথবা স্ত্রীকে খাওয়াবে, আল্লাহর রহমতে উভয়ের মধ্যে মিল মহব্বত সৃষ্টি হবে। তো এটা সাতশো বার পাঠ করা কোনো ব্যাপারই না, একদম ছোটখাটো একটি আয়াত, যেটা হচ্ছে ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি।
এতটুকু। এটা একটু কঠিন কঠিন, তো এটা আপনারা কয়েকবার যদি পাঠ করে নেন দেখবেন এটা আপনার মুখস্থ হয়ে যাবে। আর যদি মুখস্থ হয়ে যায় তাহলে দ্রুত পাঠ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যদি আপনারা দেখে দেখে পাঠ করেন তাও কোনো সমস্যা নাই। অবশ্যই শুরুতে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যে কোনো কাজ করার শুরুতে দুরূদ শরীফ পাঠ করলে ওই কাজ সফল হয়। তাছাড়া বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে কাজ আরম্ভ করবেন। যে কোনো কাজ বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে পাঠ, আল্লাহর নাম নিয়ে পাঠ করা উত্তম। যে হাদিসে আছে যে আল্লাহর নাম নিয়ে কোনো কাজ শুরু করলো না, তার কাজটা অসম্পূর্ণ থেকে গেল। অর্থাৎ মনে করেন একটা প্রাণী আছে, একটা গরু আছে, গরুটার লেজ নাই, অনেক সুন্দর দেখতে, বিশাল, কিন্তু তার লেজ নেই, ওইটা ওই গরুটা হচ্ছে মানে অপছন্দনীয় একটা জিনিস। অনেক বড় সুন্দর বিল্ডিং বানানো হয়েছে, কিন্তু ওইটা নিয়ে কোনো জিনিস পড়ে আছে, সেই জন্য ওইটা দেখতে যতই দামি জিনিস হোক দেখতে বিশ্রী লাগবে। তো আপনার কাজ যতই সফল হোক আর যতই সুন্দর আছে হোক, কিন্তু এটা পরিপূর্ণ সফল করবে না যতক্ষণ পর্যন্ত আপনি বিসমিল্লাহ করে কাজ শুরু করবেন না। তো যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, তারপরে আপনি পাঠ করবেন। আর আপনি হাজতের নামাজ পারেন, হতে পারে আপনি যে এই আমল করবেন এই আমলও আপনি উপকার পাচ্ছেন না, বা দুরূদ শরীফ আর এই হচ্ছে না, ওই যে আপনি নামাজ পড়তেছেন কোনো এক তিনটি বা আরো অনেক যদি আমল আপনি করে করেন, হতে পারে একটা হচ্ছে না আরেকটার উসিলায় আপনাকে যাবে, কারণ বাজারের ধরনের যায় একই রোগী না। তো কোন ওষুধ আপনার হবে সেটাকে আপনি বলতে পারেন, ওই রকম কোন আমলে আপনার কাজ হবে সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আপনি হচ্ছে চেষ্টা করা উসিলায় চেষ্টা করে যাবেন, দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ একটা আমলের কেন্দ্র করে উদ্দেশ্যকে আল্লাহ পূর্ণ করে দেন। তো যে আয়াত হচ্ছে ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন ওয়ালিতুসনা আলাইনি। তো বাংলাতেও দেখতে পারবেন, বাংলাতে আমি যেরকম আরবিতে বলছি ওই আরবির সাথে দেখবেন আপনারা মিল পাবেন না, পাওয়ার কথা না, কারণ আরবি যে অক্ষরগুলো রয়েছে বাংলা যে অক্ষরগুলো রয়েছে ওইগুলা হুবহু না, সেজন্য মিলে। সেজন্য যতটুকু চেষ্টা করে আপনি হুবহু আরবির উচ্চলা মাখরাজ অনুযায়ী পড়ার চেষ্টা করবেন। এই এইদিকে আমরা কিন্তু অনেক গাফিল রয়েছি, অর্থাৎ সব দিকে আমরা ডিগ্রি অর্জন করতে পারি কিন্তু আল্লাহর কালামটা সহি শুদ্ধভাবে পড়তে পারি না। এটা কি এত বোঝা, এত অবহেলিত জিনিস কি আমাদের কাছে? সবচেয়ে গুরুত্ব দেওয়ার কথা ছিল যে জিনিসটাকে, ওই জিনিসটাকে আমরা গুরুত্ব দিলাম না, ওই জিনিসটা আমরা পিছনে ফেলে দিয়ে শুধু বাংলা দেখে দেখে পড়তেছি আর মনে করতেছি ওইগুলোই আমাদের জন্য হয়ে যাচ্ছে, আল্লাহ তাআলা তো সবকিছু কবুল করেন। হ্যাঁ, আপনি যদি নাও পড়েন তারপরেও আল্লাহর কালামের উপর যদি আপনি হাত বুলান সেটাও আল্লাহ তাআলার কালাম হিসেবে এটাও একটা সওয়াব আপনি পাবেন যদি আপনি আফসোস করেন যে হ্যাঁ আমি পড়তে পারলাম না। ওইটা আগের যুগে এরকম ছিল যে অনেক দূরে গিয়ে শিখতে হইতো, বর্তমানে এরকম কোনো কিছু নয়। আপনি যদি নিয়মিত ইউটিউবে ভিডিও দেখেন, অনেক ভিডিও দেখতে দেখতে আপনি কোরআন শরীফ ইউটিউবে দেখে দেখেও শিখতে পারবেন। এরকম দেখছি অনেকে মাখরাজ সহকারে আরবি শিখান, দিনের খেদমত করতেছেন ওইরকম। তো ওই ওইরকম বলে আপনি না যে আমি আমার খুব ইচ্ছে ছিল আল্লাহর কালাম শেখার জন্য পারলাম না। ছোট ছোট বাচ্চারা শিখতে পারে, আপনি শিখতে পারেন না কেন? আপনি শিখতে হলে এক কিলোমিটার দূরে যেতে হবে না, আপনার বাসায় বসে পারবেন। তাহলে এখানে এই আফসোস করে অনেক বাকি হয়ে যাবেন, এখন আর ওইটা হবে না।
তো যাই হোক, সবকিছু আপনি করতে পারবেন, কালাম শিখতে পারবেন না কেন? মাত্র এক সর্ব মাস আপনি যদি একদম মেধাহীন মানুষ হয়ে থাকেন, আপনার একদম মেধা নেই, দুর্বল মেধার অধিকারী, তারপরে সর্বোচ্চ এক মাস আল্লাহর কালাম শুদ্ধভাবে আপনি পাঠ করা শিখতে হলে, তো একটি মাস যদি আল্লাহর আপনি সময় দিতে পারেন না, তাহলে আর কিরকম আমল আপনি করবেন আর কিরকম উপকার পাবেন? তো যাই হোক, পারেন চেষ্টা করে আপনারা সহি শুদ্ধভাবে করার চেষ্টা করবেন। তারপরে এটা আপনি সাতশো পাঠ করবেন, যেরকম শুরুতে দুরূদ শরীফ বা নামাজ পড়তে আপনি আমল করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, এরকম আপনার সাত দিন পর্যন্ত আমল করবেন, দেখবেন সাত দিনের ভিতরে ইনশাআল্লাহ আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। যদি সে দূরে থাকে তাহলে আপনি মিষ্টি জাতীয় কোনো জিনিসে ফু দিয়ে আপনার পরিবারকে ওই মিষ্টি জাতীয় জিনিস খাওয়াই দিবেন, যেটা আমরা শিরনি দেওয়া হয় এরকম শিরনির মতো, মানে হাজব্যান্ড অথবা স্ত্রী বাধ্য হওয়ার জন্য আপনি এটা শিরনি বিতরণ করতেছেন আপনার পরিবারের পক্ষ থেকে। খেলে আপনি যেটা যেটা উদ্দেশ্য করতেছেন আপনার স্বামীর জন্য, আপনার স্ত্রীর জন্য, আপনার সেটাই পূর্ণ হবে ইনশাআল্লাহ। ওটা খেয়ে খাইলো না খাইলো সেটা কোনো বিষয় নয়, আসলে হচ্ছে নিয়ত, আপনার নিয়তে যেটা আছে সেটাই হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে, বিশেষ করে যাদের ঘরে অশান্তি রয়েছে স্বামী স্ত্রীর মধ্যে। তো আপনারা এটা করেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।